وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে যাচাই করে বাছাই করে অত্যন্ত পছন্দ মহাব্বত করে ভালোবেসে শাবান মাসের শেষ জুমায় তার ফরজ হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলা তার নিজ ঘর মসজিদে আসার মতো তৌফিক নসিব করলেন। সেজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা সকলেই একটা বিষয় অবগত, তা হচ্ছে মৌসুম যেরকম থাকে, যে সিজনের থাকে, সেই সিজনের ফল খাওয়াটা মানুষের শরীরের জন্য উপকারী। এটা বিশেষজ্ঞ ডক্টরগণ তারা এটা বলে থাকেন যে যখন যে সিজন, সেই মৌসুমে সেই সিজনের ফল খাওয়াটা শরীরের জন্য কি উপকারী। ঠিক তদ্রূপভাবে যখন যে ইবাদতের মৌসুম, সেই বিষয় নিয়ে আলোচনা করা মুমিনদের, মুসলমানদের জন্য উপকারী। বুঝাতে পারলাম? তা আমি চাইব আপনাদেরকে সামনে আগত মাহে রমাদান উপলক্ষে আমাদের করণীয়, আমাদের বর্জনীয় এবং রোজা কিভাবে আসলো আমাদের মাঝে, রোজা রাখলে কি উপকার, রোজা না রাখলে কি ক্ষতি, রোজা কাদের উপর ফরজ, কাদের উপর ফরজ নয় ইত্যাদি রোজা সংক্রান্ত, রমাদান সংক্রান্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমরা সকলেই জানি যে মনে করেন একটা বিবাহ অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানের ভিতরে মেয়ের বাবা একটা গরু জবাই করলো সবাইকে খাওয়ানোর জন্য, একটা খাসি আনলো এবং ফার্মে মুরগি নয় সোনালী মুরগি দিয়ে রোস্ট বানালো, 500-1000 মানুষের আয়োজন করলো এবং ভালো ভালো মাছ, ইলিশ মাছ, শিং মাছ, বিভিন্ন দামি মাছ, সব কিছু খাবারের আয়োজন করলো, সবাইকে খাওয়াইলো। খাবারের পরে এখন কি হবে, কাজী সাহেবের মাধ্যমে, হুজুরের মাধ্যমে বিবাহটা সম্পাদন হবে। ঠিক সেই মুহূর্তে কবুল বলার আগে কোনো একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কারণে, ভুলের কারণে যদি এক পক্ষ আরেক পক্ষের সাথে ঝগড়া বেঁধে যায় আর বিয়াটা ভেঙে যায়, তাহলে ওই বাবার সব টাকা কি ভাই জলে গেল না? জলে গেল। ঠিক সেইভাবে আমরা দীর্ঘ তিনটি জুমা ধরে শবে মেরাজের আলোচনা করতেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল গত সপ্তাহে সে আলোচনা শেষ করব, কিন্তু দুটি কারণে আমি শেষ করতে পারিনি। এক হচ্ছে আমাদের কালেকশন হয়েছিল কিছু, আর দ্বিতীয়ত আমাদের কিছু মেহমান এসেছিল, যার কারণে কিছু সময় আমাদের হাত থেকে ছুটে গেছে। আমরা একটা বিষয় খেয়াল করব যে আসলে এখানে যিনি বসেন তিনি তার বাবার অথবা তার দাদার বা তার বংশের বা তার পরিবারের কথা বলার জন্য এই মেম্বারে বসেন না। এই মেম্বারে বসেন কিসের জন্য ভাই? কোরআনের কথা শোনানোর জন্য, হাদিসের কথা শোনানোর জন্য। সেজন্য কোরআনের কথা শুনতে, হাদিসের কথা শুনতে কিছু ভদ্রতা, আদব, শিষ্টাচার বা নিয়ম নীতি আছে। এর ভিতরে অন্যতম এই কোরআনের কথা শোনার সময় খুব মনোযোগ দিয়ে শুনতে হয়। আফসোসের সাথে বলতে হয়, আমাদের মাঝে যদি কোনো ভাই আসেন, কোনো ব্যক্তি আসেন, আমরা কোরআনের আলোচনাটাকে তাৎক্ষণিকভাবে ভুলে যেয়ে সাথে সাথে সেদিকে লক্ষ্য করি। এটা আমি আপনাদের কাছে পেশ করলাম, আরজ করলাম, আমি বলবো না কোনটা আপনারা করবেন, আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম যে কোরআনের আলোচনা যখন চলবে, আল্লাহর কথা, নবীজির কথা, তখন ওই আলোচনা শোনাটা উচিত নাকি আলোচনাটাকে হঠাৎ করে স্টপ করে দিয়ে যে মানুষ আসবে তার সাথে কুশল বিনিময়, তার সাথে কথাবার্তা বলা, এটা ঠিক হবে? কোনটা ঠিক হবে সেটা আপনাদের বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম। যদি মনে করেন ওই সময় কোরআনের আলোচনাটা শোনা এবং যখন জুমা শেষ হবে তারপরে যিনি মেহমান আসবে তার সাথে কুশল বিনিময় করা এটা ভালো, তাহলে সেটা করবেন। আর যদি মনে করেন না, ওই বয়ান মাঝখানে হুজুর কি বলে বলুক, আমার দেখার বিষয় নাই, কোরআনে আলোচনা যেখানে যে থামুক, ওই মাঝখানে মেহমান আসলো তার দিকে আমি কথা বলবো, এটা আপনার বিবেক ভালো বলে, তাহলে সামনে থেকে আমরা এমনটা করবো, যেটা আপনার বিবেক উপরে আমি ছেড়ে দিলাম। তো যাই হোক, এই কালেকশন এবং মেহমানদের কারণে কিছু সময় আমাদের হাতে ছুটে যায়, আমি শবে মেরাজের আলোচনা শেষ করতে পারিনি। তো এখন যেটা আমি বোঝাতে চাবো, তিনটা সপ্তাহ ধরে কষ্ট করে আপনাদেরকে শোনাতে চাচ্ছি, সেই শিক্ষাটা যদি আমরা না নিতে পারি তাহলে আমার তিনটা জুমার আলোচনাটা সার্থকতা পাবে না, সফলতা সম্পূর্ণভাবে মনে হয় পাবে না। সেজন্য রমাদানের আলোচনার পূর্বে সেই শবে মেরাজের যে শেষ ফিনিশিং, যে বিষয় মূল শিক্ষা, সেই বিষয়ে অল্প কিছু সময় বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলে জানি, আমরা বলেছিলাম গত সপ্তাহে যে নবীজিকে কত ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল ভাই? 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। সেটাকে অনুরোধের মাধ্যমে, আবেদনের মাধ্যমে কমাতে কমাতে কত ওয়াক্ত ভাই? 5 ওয়াক্ত নিয়ে এসেছেন। তো নবীজি যখন 5 ওয়াক্ত নিয়ে আসবেন, প্রথম আকাশ, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম আকাশকে ওভারটেক করে আস্তে আস্তে করে দুনিয়ায় আসলেন। দুনিয়া আসার পর কাবা শরীফের সামনে ফজরের সময় নবীজি যখন আসতেছিলেন তখন দেখলেন মদিনার দূরে একটা এলাকায় একটা বাহিনী যাচ্ছে সওয়ার হয়ে। নবীজি উপরে থেকে দেখতেছে, তো দেখতেছে তাদের উট হারাই ফেলছে। নবীজি ওখানে গিয়ে তাদের যে পানি ছিল সেখান থেকে নবীজি কিছু পানি পান করে। আবার কিছু দূর যাওয়ার পর দেখে আরেকটা দল, সেখান থেকে নবীজির যে বোরাক ছিল ওই বোরাক প্রাণীর আওয়াজে ওই বাহিনীর যে উট ওটা মরে যায়, মৃত্যুবরণ করে। তো এরপরে নবীজি মক্কায় যান, কাবায় যান, ফজরের নামাজ পড়েন। ফজরের নামাজের পরে সবাইকে ঘোষণা দেন যে আজ রাতে আমার শবে মেরাজ হয়েছিল। কাফেররা শুনে অট্টহাসিতে মেতে উঠল যে কি মোহাম্মদ এগুলো কি বলে, যেটা কি সম্ভব সাত আকাশ ভেদ করে মেরাজ করা? বা আগে তো মোহাম্মদ যা বলতো একটা লিমিট ছিল, এখন তো লিমিট ক্রস করে ফেলছে। তার জাদুময় কথা বা বানানো কথা কোন পর্যায়ে কোন লেভেলে চলে গেছে, যা এখন হাই লেভেলে চলে গেছে, যেটা কোনো মেলে না কথার কাছে। আবু জাহেল কাফেররা অট্টহাসি মেতে উঠলো, দৌড়ে গিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলল, দেখো তোমার মুহাম্মদ তোমার নবী এটা বলতেছে, তো আমার নবী যে এটা বলেছে, তো যদি বলে থাকেন আল্লাহর কসম আমিও নবীজির এই কথার উপরে 100% বিশ্বাস করব। এই কথা আমি কি করলাম? বিশ্বাস করলাম। যাই হোক, তখন নবীজি এই কথা কাফেররা বিশ্বাসই করবে না। তো শোনো, আমি শুধু এতটুকু না মিরাজ হয়েছি, আসার পথে আমি দুইটা বাহিনীর সাথে আমার দেখা হয়েছে, দুইটা দলের সাথে, আশা করা যায় এই বুধবারই তারা আসবে, এই বুধবার তারা আসবে। কিরকম বাহিনী? ওই যে দুইটা দল। তো দেখা গেল আবু জাহেল উৎপাইটা রয়েছে যে কিভাবে নবীজিকে লজ্জিত করা যায়, অপমানিত করা যায়, মিথ্যা প্রমাণিত করা যায়, সে চেষ্টা। তো নবীজিকে বলে, তুমি যে বাইতুল মুকাদ্দাস পার হয়ে শবে মেরাজে গেছো, বলো তুমি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা? এখানে অনেক মুসল্লি আছে, যদি জিজ্ঞাসা করা হয় এই মসজিদের জানালা কয়টা, অনেকে হয়তো বলতে সমস্যা হবে। এটা বলা যদিও সহজ, কিন্তু বড় বড় মসজিদে যারা থাকেন বলতে পারবে না। তাহলে নবীজি তো মাত্র এক ওয়াক্ত নামাজ পড়ছেন বাইতুল মুকাদ্দাসে, এটা বলা সম্ভব? তো নবীজি তো কি কর্তব্য বিমূঢ়, কি করবেন? আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম বলেন, মুহাম্মদ হে নবী আপনি মাথা উঠান, আপনি চিন্তা করেন কেন? বাইতুল মুকাদ্দাস আপনার সামনে আমি পেশ করতেছি, আপনার সামনে দেখাচ্ছি, আপনি দেখে দেখে আবু জাহেলকে বলে দিন। জিবরাইল আলাইহিস সালাম কি সম্ভব নয় বাইতুল মুকাদ্দাস? পুরা পৃথিবী এক হাতে জিবরাইল আলাইহিস সালামকে উল্টায় দেওয়া জিবরাইল আলাইহিস সালামের পক্ষে সম্ভব, আর তো শুধু একটা বাইতুল মুকাদ্দাস। তো বাইতুল মাকদিস জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে ধরলেন, দেখে দেখে আবু জাহেলকে বলেন এই কয়টা জানালা, এই কয়টা দরজা। আবু জাহেল মনে মনে কয় যে নবীজি মনে দেখে দেখে বলতেছে, আসলেই তো নবীজি দেখে দেখে বলতেছে, সুবহানাল্লাহ। তারপরও এই আবু জাহেল ঈমান আনে না। তো নবীজি বলে তোমরা যদি বিশ্বাস না হয় ওই দুইটা দল দেখবে বুধবার আসতেছে। ওই বুধবার সন্ধ্যার সময় আবু জাহেল দল নিয়ে ওত পেতে রয়েছে, দেখতেছে আসতেছে একটা দল। তোমাদেরকে এরকম একটা দিনে বা গতকালকে বা পরশু দিন তোমাদের পানি হারাই গেছিল, পানি শেষ হয়ে গেছিল? কয় হ্যাঁ। বা একটা প্রাণী এরকম আওয়াজ পাইছিল? কয় হ্যাঁ।
এখন আবু জাহেলের যে লিডারের সঙ্গভঙ্গ যারা দেখছেন, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই বলছে, আমি আপনারা লিডার মানি না, আজকের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে, আজকে আমরা মুসলমান হয়ে গেলাম। কারা? আবু জাহেলের শিষ্যরা। আবু জাহেল তাও থেমে নাই, কিছুক্ষণ পর ওই দল আসছে, ওই দল আসার পর জিজ্ঞাসা করে না, ওই যে লজ্জা যদি এটাও হয়ে যায়, তার বাহিনীরা জিজ্ঞাসা করে, তোমরাও কি এরকম একটা ইয়া পাইছিলে যে বুড়া একটা প্রাণী যার আওয়াজে তোমাদের প্রাণী মারা গেছে? বা হ্যাঁ হ্যাঁ, তোমরা জানলে কিভাবে? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তাই তখন এই কথা শুনে তারাও ইসলাম ধর্ম গ্রহণ হয়। যাই হোক, এরপর আবু জাহেলের ঈমান আনার সৌভাগ্য হয় নাই। তো ভাই, যেটা বলতে চাচ্ছিলাম যে এত কষ্ট, এত আয়োজন, এত উপরে আল্লাহ নিয়ে গেলেন কি জন্য ভাই? নামাজ দেওয়ার জন্য। সেই নামাজের ব্যাপারে আমরা কতটা গাফলতি করি যেটা কল্পনার বাহিরে। নামাজি যদি আমরা হিসাব করি, নামাজি পাঁচ প্রকার। কয় প্রকার ভাই? নামাজি পাঁচ। নামাজ যেরকম পাঁচ ওয়াক্ত, নামাজিও পাঁচ ধরনের। আর পাঁচ ধরনের নামাজির ফলাফলও পাঁচ প্রকার। জানা দরকার আছে কিনা ভাই? এক নম্বর নামাজি, এক নম্বর নামাজির কথা জানা যায় যে এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, জুমা পড়ে অথবা রমজানে পড়ে, ঈদের নামাজ পড়ে না, অথবা ঈদের নামাজ পড়ে জানাজা পড়ে না। এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে না। কিতাবে হাদিসের অনুসারে নিয়মিত নামাজ না পড়ার কারণে এই ব্যক্তি সরাসরি জাহান্নামে চলে যাবে। কারণ নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যখন নামাজের হিসাব নেওয়া হবে, এই ব্যক্তির আমলনামা দেখবে নামাজ নাই, সব নামাজ নাই। এক ওয়াক্ত নামাজ না থাকার কারণে তার ফলাফল হিসাব হবে জাহান্নাম। এই প্রকারের ভিতরে আমরা আছি কি নাই? যদি থেকে থাকি তাহলে এই প্রথম নাম্বার চেঞ্জ করা দরকার কিনা? নাম্বার চেঞ্জ করা দরকার। দ্বিতীয় নাম্বার নামাজি কারা? তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, কিন্তু নামাজ পড়ে ঠিকই উযু ভালো মতো করে না, অথবা উযু করে কিরাত ঠিক মতো পড়ে না, অথবা কিরাত শুদ্ধ নয়, রুকু ঠিক মতো হয় না, সিজদাও ঠিক মতো হয় না, দোয়াই কুনুত পারে না, দোয়াই কুনুতের জায়গায় রব্বানা যালামনা পড়ে, তাশাহুদও পারে না। নামাজের ভিতরে যত চিন্তা, কয়দিন কত টাকা বেচা কিনা হয়েছে সব হিসাব করে, অর্থাৎ নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকই পড়ে, রুকু কেরাত ঠিক নাই, নামাজের মধ্যে মনোযোগ নাই। এটা হলো দুই নম্বর নামাজি। এটা হলো কয় নম্বর নামাজি? দ্বিতীয় প্রকারের নামাজি। নবীজি বলেন এইরকম নামাজি যারা কিয়ামতের মাঠে তারাও আটকে যাবে। কারণ কিতাবে আসছে তিন ধরনের লোকদেরকে নামাজ সরাসরি বদদোয়া করে। কি করে? নামাজ সরাসরি বদদোয়া করে। শুনেছেন কখনো?
তিন ধরনের ব্যক্তিকে নামাজ নিজে বদদোয়া করে। কোন? এক নম্বর, যারা সময় মতো নামাজ পড়ে না। দুই নম্বর, যারা উযু ঠিক মতো করে না। তিন নম্বর, যারা নামাজের সুন্নতগুলো, রুকুগুলো, সিজদাগুলো ঠিক মতো আদায় করে না। সালাম যখন ফিরায় ওই নামাজ ওই ব্যক্তিকে বলে, তুই যেভাবে আমাকে নষ্ট করলি, সুন্দরভাবে পালন করলি না, তুইও শেষ হয়ে যা, তুইও নষ্ট হয়ে যা, তুইও ধ্বংস হয়ে যা। কোন প্রকারের নামাজি ভাই? নামাজে পড়ে কিন্তু মনোযোগ দিয়ে নামাজ পড়ে না। এই দুই নম্বর প্রকার এরাও যাবে জাহান্নামে, এরাও বাঁচতে পারবে না। তাহলে এই নাম্বারও কি চেঞ্জ করা দরকার? না, দেখবেন কি নামাজে দাঁড়াইলে সংসারে হিসাব আসে কিনা, যত কথা নামাজের ভিতরে মনে আসে। কারণ কি, নবীজি নিজেই বলে দিয়েছেন যে নামাজে মুসলমান যখন দাঁড়ায় শয়তান তখন উপস্থিত হয়ে বলে, উযকুরু কাদা উযকুরু কাদা, তুমি ওইটা হিসাব করো, ওইটা খেয়াল করো। অনেকে অঙ্ক করে নামাজের ভিতর দাঁড়ায় কয় টাকা ইনকাম হয়েছে, কয়টা ক্যাপ মারছে, জমিতে কয়টা আইল তার বাকি আছে, কতটুকু বোনানো, এই হিসাবও অনেকে করে। এটা করে কেন? নবীজি বলেন একটা শয়তান আছে, ওই শয়তান এসে নামাজের মধ্যে বলে উযকুরু কাদা উযকুরু কাদা, ওইটা স্মরণ করো, ওইটা স্মরণ করো। আর স্মরণ করতেই থাকে, নামাজের মনোযোগ থাকে না। এই প্রকারও নামাজে কি পড়বে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। তিন নাম্বার প্রকারই, তিন নাম্বার হলো ওই সকল লোক যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে কারাকারি করে। কি করে? কারাকারি করে। কারাকারি কি? শয়তান একবার যখন মনোযোগ নিয়ে যায়, সে আবার মনটাকে ঘুরাইয়া নিয়ে নামাজের ভিতরে আসে। একটু পরে আবার যখন নিয়ে যায়, আবার তখন নামাজের ভিতরে নিয়ে আসে। এরকম শয়তানের সাথে কি করতে থাকে? যুদ্ধ করতে থাকে। এটাকে বলে কারাকারি। এই যুদ্ধটা করবে কিভাবে? কারণ শয়তান নামক কুকুর আমার নামাজে ডিস্টার্ব দেবে। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন কিতাবের ভিতরে পুরা দুনিয়াটা হলো আল্লাহর বাড়ি। দুনিয়াটা কার বাড়ি? আল্লাহর বাড়ি। এই বাড়ির ভিতরে আল্লাহর মেহমান হলো আমরা, আল্লাহর মেহমান। আর শয়তান হলো আল্লাহর পালা কুকুর, আল্লাহর পালা কুকুর। কুকুর শয়তানে খাওয়ায় কি আল্লাহ না? আল্লাহ বাঁচায় রাখছে না? তাহলে কুকুরের মালিক কে? এই শয়তানের মালিক কি আল্লাহ না? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আপনি যখন মালিকের বাড়িতে ঢুকবো, আমি আপনি যদি কোনো মালিকের বাড়িতে ঢুকি, তার পালা যদি কুকুর থাকে, আমার কি কামড়াবে না? কামড় দিবে। এই কামড় থেকে বাঁচতে হলে কি করতে হবে? মালিককে ডাক দিতে হবে যে ও মালিক, আপনার কুত্তা আপনি সামলান। ঠিক তদ্রূপ ভাবে নামাজের ভিতরে যখন আমি ঢুকবো, উজু সুন্দর করে আমি আল্লাহকে বলবো, আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার এই শয়তান নামক পালা কুকুর, এর থেকে আমি আশ্রয় চাই, আমার নামাজটা সুন্দরভাবে পড়ার তুমি তৌফিক দিয়ে দাও। 3 নম্বর নামাজি যদি আমি হতে পারি, কারাকারি করতে পারি, কারাকারি যদি করতে পারি, আশা করা যায় এভাবেও যদি আমার জীবনটা শেষ হয়ে যায়, কিয়ামতের মাঠে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব এই চেষ্টা করার কারণে। চেষ্টা করার কারণে। চেষ্টা মানুষ যদি অব্যাহত রাখে, চালু রাখে, ইবাদত এইভাবে করে, নামাজটা কোন ভাবে করবে? নবীজি বলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি যদি নামাজ পড়ো তখন মনে করবা আল্লাহ তোমাকে দেখতেছে। এটা যদি তোমার ফিলিংস না হয়, অনুভব না হয় যে আল্লাহ তোমাকে দেখে, তো তুমি বাবা তুমি আল্লাহকে দেখতেছো, এই দুইটার একটা তুমি ভেবে ভেবে নামাজ পড়বা, তাহলে এক পর্যায়ে দেখবে শয়তান আর তোমার মন নিয়ে যাইতে পারবে না। তখন ওই 4 নম্বর প্রকারে চলে যাবে। 4 নম্বর প্রকারে যখন চলে যাবে, শয়তান ভাববে যে এই ব্যক্তির পিছনে সময় দেওয়া আমার লস, এই ব্যক্তির সময় দেওয়া, যতবারে মন নিয়ে যায় ততবারে ওর নামাজের ভিতরে চলে যায়। তো ওর পিছনে সময় না দিয়ে ওই যে দ্বিতীয় প্রকার, যে সারাটা দিন নামাজের ভিতরে অন্য কিছু ভাবে, আমি ওই ওর পিছনে সময় লাগাই আমার কাজ হবে, এরকম চেষ্টা করতে যখন থাকবে এক পর্যায়ে নামাজের বাইরে আর তার মনোযোগ যাবে না। এটাই হলো 4 নম্বর নামাজি। এটা হলো যারা মনোযোগ কি যায় বাইরে যায় না, শয়তানও তার ব্যাপারে হতাশ হয়ে যায়। এরকম নামাজ যখন আমার আপনার হবে, তখনই আমার সব ধরনের গুনাহ থেকে আমি বাঁচতে পারবো। তাই তো আল্লাহ সূরাতুল আনকাবুতের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তোমার সব ধরনের অশ্লীল এবং মন্দ কাজ তোমাকে বিরত রাখবে। আমি আপনি নামাজ পড়ি তারপরে সুদে লাগাই, আমি আপনি নামাজ পড়ি তারপরে ঘুষে টাকা খাই, আমি আপনি নামাজ পড়ি তারপরে দোকানে টিভির ভিতরে ছবি চালাই, আমি আপনি নামাজ পড়ি তারপরে দাড়ি কাটি, আমি আপনি নামাজ পড়ি ঘরের ভিতরে গান চালাই, আমি আপনি নামাজ পড়ি তারপরে বিড়ি খাই। এর একটাই কারণ, আমার নামাজ ওই 4 নম্বর প্রকারে আমি যাই নাই, 3 নম্বর প্রকারও আমি নাই, হয়তো আমি 1 নম্বর নাই 2 নম্বর প্রকারের ভিতরে আমি রইছি, যার কারণে আমার এই নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। তো 3 নম্বর 4 নম্বর প্রকারে যদি যাইতে চাই, আমাকে ভালোভাবে চেষ্টা করতে হবে, তাহলে কি হবে, আমরা সফল হতে পারবো। 5 নম্বর নামাজি কারা? বা যারা নামাজের ভিতরে মজা পেতে থাকে, নামাজ পড়তে মজা পেয়ে যায়, যেরকম নবীগণ নামাজের ভিতরে মজা পান। হাদিস আসছে, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন, যারা নবীগণ তারা মৃত্যুর পরেও কবরে নামাজ পড়তে থাকে। ওহুম ইউসাল্লুন, নবীজন মিরাজে যায়, যাওয়ার সময় মুসা আলাইহিস সালামের কবরে যখন ওভারটেক করেন, তখন দেখেন মুসা তার কবরে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। তার মানে সমস্ত নবীরা কবরের ভিতরে যেও নামাজ পড়ে, কারণ নামাজটা তাদের খাবারের থেকেও বেশি মজা লাগে।
তো ওই প্রকার হতে পারবো কিনা আমরা জানা নাই, কিন্তু আমি আপনি যদি বাঁচতে চাই কয় নম্বর প্রকারে যেতে হবে ভাই? 3 নম্বর, 4 নম্বর আমাদের থাকতেই হবে, নাহলে বাঁচার কোনো উপায় নাই। এখন দেখেন আমি প্রথম নাম্বারে আসি না দ্বিতীয় নাম্বার না তৃতীয় নাম্বার না চতুর্থ নাম্বার। যদি দ্বিতীয় থাকি চেষ্টা করবো চতুর্থে যাওয়ার জন্য, আর প্রথম নাম্বার থাকি যে একক তো পড়ি একক তো পড়ি না, চেষ্টা করবো অতি তাড়াতাড়ি 3 নম্বর প্রকারে যাওয়ার জন্য। ভাই এই কথাটা বলার জন্যই আমার ইচ্ছা ছিল যে নামাজ কোন প্রকারের ভিতরে আসি। আমরা অনেকে পড়ে তো বা আমি তো নামাজ পড়ি তো সমস্যা কি, সুদ ঘুষ যাই চলুক সমস্যা নাই, কিন্তু না ভাই এই নামাজ আমাকে বাঁচাইতে পারবে না, নামাজ পড়ার মতো পড়তে হবে। সামান্য কোনো জিনিস ডুপ্লিকেট যদি আমাকে দেওয়া হয় আমি নেই না, তো ওই আল্লাহকে আমি ডুপ্লিকেট নামাজ দিলে আল্লাহ কেন নেবেন? আল্লাহ কেন নেবেন? হ্যাঁ, চেষ্টা করার ওই কারাকারি করতে হবে। এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে একটা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ নামাজ আপনি যেভাবে আমাদেরকে পড়তে বলেছেন আমি চেষ্টা করেছি, কারাগার করেছি শয়তানের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে গুরুত্ব সহকারে খুশু এবং খুশুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার মতো তৌফিক নসিব করেন। ছোট্ট আর দুই একটা কথা বলতে হবে। কাকা তো বলছেন যে একটু তাড়াতাড়ি বিবাহ আছে, কিন্তু এমন একটা সপ্তাহে তো আপনাদেরকে একদিন পাই, এখন তাড়াতাড়ি করতে গেলে তো অনেক জরুরি বিষয় থাইকে যায়। একটু পারবেন ওয়েট করতে? বিবাহ একটু 5 মিনিট অপেক্ষা করা যাবে না? পারবে? জামাইয়ের জন্য আমরা অপেক্ষা করি না, চা এক কাপ চা অর্ডার দিয়ে আমরা অর্ডার করি না, কোন জিনিসের জন্য আমরা অপেক্ষা করি না? আরে দুধ দোয়াইতেছে, এই মেয়ে দাঁড়াও তো পাগল হয়েছিল না, একটা ঘন্টা অপেক্ষা করতে পারো না? সব বিষয়ে যদি আমি অপেক্ষা করি তাহলে একটু জুম্মার দিনে এসে অপেক্ষা করতে পারি না। আমার স্বার্থের জন্য কথা বলতেছি ভাই, আমার বেতন বাড়ান, আমার বেতন বাড়ান, এই কথা বলতেছি। আপনাদের স্বার্থের জন্য কিছু কথা বলতে হবে। এক নম্বর কথা আমরা।